জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই 22শে এপ্রিল থেকে 28শে এপ্রিল সময়টা কেমন যাবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, এছাড়াও কোন কোন দিক অত্যন্ত ভালো যাবে, সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আপনাদের কাছে আমি ফার্স্টেই যেটা অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে এই সপ্তাহটা আপনাকে আবেগগত সংযোগ, গভীর আত্মপ্রতিফলন, শেখা এবং উচ্চাকাঙ্ক্ষার মধ্য দিয়ে কিন্তু নিয়ে যাবে। আপনি সম্পর্কের উপর মনোযোগ দিয়ে শুরু করবেন এবং সাফল্য এবং দৃশ্যমানতার আকাঙ্ক্ষা দিয়ে কিন্তু শেষ করবেন। যেটা দেখা যাচ্ছে সপ্তাহটি শুরু হয় যখন আপনার লগ্নবতী চন্দ্র মকর রাশিতে সপ্তম ঘরে কিন্তু অবস্থান করবে। এটি ব্যক্তিগত এবং পেশাদার উভয় ক্ষেত্রেই কিন্তু ব্যক্তিগত সম্পর্কের উপর মনোযোগ আকর্ষণ করবে। আপনি হয়তো অতীতের সমস্যাগুলি শান্তভাবে সমাধান করার চেষ্টা করতে পারেন। চন্দ্র আপনার প্রথম ঘরের দিকে দৃষ্টিপাত করছে, এটি আপনাকে আরও আত্মসচেতন কিন্তু করে তুলবে। লোকেরা আপনাকে কিভাবে দেখে সে সম্পর্কে আপনি কিন্তু সংবেদনশীল বোধ করতে পারেন। আপনার সঙ্গী বা বিশ্বস্ত সহযোগীদের সাথে সহযোগিতা করার জন্য এটি কিন্তু অত্যন্ত ভালো সময় হতে চলেছে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। একসাথে আপনি যে কোনো উত্তেজনার সমাধান কিন্তু করতে পারেন। 23শে এপ্রিল 2025 তারিখের মধ্যরাতের দিকে চন্দ্র কিন্তু আপনার অষ্টম ঘরে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই গোচর আপনাকে আত্মদর্শী করে তুলতে পারে। আপনি আবেগগতভাবে তীব্র কিন্তু বোধ করতে পারেন। আপনি একাকিত্বও কিন্তু চাইতে পারেন। উত্তরাধিকার বা ঋণ সম্পর্কিত সমস্যাও কিন্তু এই সময় দেখা দিতে পারে। অতিরিক্ত চিন্তা করার প্রবণতাও কিন্তু এই সময় আপনার থাকতে দেখা যাবে। আপনি আজ অতিরিক্ত আবেগপ্রবণও কিন্তু হবেন। আজ মানে কিন্তু আমি এখানে বলতে চাইছি 23শে এপ্রিল 2025-এর কথা।
চন্দ্র দ্বিতীয় ঘরের দিকে দৃষ্টিপাত করছে, অতএব আর্থিক পরিকল্পনা এবং পারিবারিক মূল্যবোধগুলি ফোকাসে কিন্তু আপনার থাকবে। অর্থ সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার সতর্ক কিন্তু একদমই থাকা উচিত। অপ্রয়োজনীয় তর্ক কিন্তু আপনার এড়ানো উচিত। আপনাকে কিন্তু এই বিষয়ে অতিরিক্ত সাবধান থাকতে হবে এই বিশেষ দিনে। 25শে এপ্রিল চন্দ্র আপনার নবম ঘরে meen rashi তে কিন্তু প্রবেশ করবে। এটি একটি ইতিবাচক গোচর। এটি আপনার মনকে উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিক ধারণা এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির জন্য কিন্তু উন্মুক্ত করবে। আপনি পরামর্শদাতাদের সাথে যোগাযোগের জন্য অনুপ্রাণিত বোধ করতে পারেন। আপনি দর্শনে জড়িত হতে পারেন। ভ্রমণ বা বিভিন্ন সংস্কৃতির মানুষের সাথে মিথস্ক্রিয়া আপনার মেজাজ কিন্তু উন্নত করতে পারে। চন্দ্র তৃতীয় ঘরে দৃষ্টিপাত করছে, তাই জন্য এটি যোগাযোগ এবং স্বল্পমেয়াদী পরিকল্পনায় কিন্তু সহায়তা করবে। লেখার, শেখানোর বা স্পষ্টতার সাথে আপনার ধারণা প্রকাশ করার জন্য কিন্তু এটি অত্যন্ত ভালো সময় হতে চলেছে। 27শে এপ্রিল চন্দ্র আপনার দশম স্থান mesh rashi তে কিন্তু গমন করবে। আপনার মনোযোগ আপনার পেশা, সামাজিক খ্যাতি এবং দায়িত্বের দিকে কিন্তু থাকবে। আপনার মনে হতে পারে যে আপনি সব কিছুর দায়িত্ব নেওয়ার তীব্র ইচ্ছা কিন্তু পোষণ করবেন। সাফল্য এবং স্বীকৃতি থেকে আপনি মানসিক তৃপ্তি কিন্তু পেতে পারেন। চন্দ্র চতুর্থ স্থানকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। এটি আপনার বাড়ি বা মায়ের সাথে সম্পর্কিত বিষয়গুলি কিন্তু নিয়ে আসতে দেখা যাবে। বাড়ি এবং কাজের মধ্যে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ এই সময়ে। আপনার মনোযোগী কিন্তু একদমই থাকা উচিত এবং অতিরিক্ত প্রত্যাশা কিন্তু এড়ানো উচিত। অর্থাৎ প্রত্যাশা রাখবেন ঠিক আছে, অল্প প্রত্যাশা রাখবেন, অতিরিক্ত প্রত্যাশা কিন্তু করতে যাবেন না। হয়তো এমনও দেখা যেতে পারে যে যতটা আপনি কর্ম করলেন ততটা কিন্তু ফল পেলেন না। তাই জন্য কিন্তু আমি বলবো যে আপনি হতাশাগ্রস্ত হতে পারেন, কিন্তু এখানে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে এটা কিন্তু আপনি করছেন না, এটা আপনার গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর সৃষ্টি করে আপনি কিন্তু এই ফলটা পাচ্ছেন। আপনি চাইলেও কিন্তু কিছু করতে পারবেন না, যেটা যেই সময় পাওয়ার কথা সেটা কিন্তু সেই সময় আপনি নিশ্চিত পেয়ে যাবেন। তবে এখন যেটা সময় বলছে যে আপনি বেশি প্রত্যাশা কিন্তু রাখতে যাবেন না, কাজ করুন, কাজ কিন্তু থামাবেন না। তাই বলে আপনি আপনার কর্ম করে যান, ফল ঠিক আপনি সময় মতো পেয়ে যাবেন। সেই বিষয়ে কিন্তু আপনাকে চিন্তা করলে হবে না। ধৈর্য ধরুন, ঠিক সময় মতো ঠিক জিনিস আপনি কিন্তু পেয়ে যাবেন।
এবার যদি আমি সারসংক্ষেপে বলি যে এই 22 থেকে 28 এপ্রিল কেমন যাবে আপনাদের, তাহলে আমি কিন্তু বলবো যে এই সপ্তাহে আপনার সম্পর্ক, অভ্যন্তরীণ আবেগ এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ কিন্তু কেন্দ্রীভূত হবে। আপনার লগ্নপতি চন্দ্র গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্য দিয়ে কিন্তু গমন করবে। এটি আপনার শক্তি এবং সিদ্ধান্ত গ্রহণের উপর কিন্তু প্রভাব ফেলতে পারে। সপ্তাহের শুরুতে আপনি আপনার অংশীদারিত্বের উপর মনোযোগ কিন্তু কেন্দ্রীভূত বোধ করতে পারেন। চন্দ্র এগিয়ে যাওয়ার সাথে সাথে আপনার চিন্তাভাবনা আর্থিক সুরক্ষা, বিশ্বাস ব্যবস্থা এবং কেরিয়ারের লক্ষ্যগুলিতে স্থানান্তরিত কিন্তু হতে দেখা যাচ্ছে। এটি প্রতিফলিত করার এবং সচেতনভাবে সিদ্ধান্ত নেওয়ার কিন্তু গুরুত্বপূর্ণ একটা সময়। এটি আবেগগতভাবে ভারসাম্য বজায় রাখার জন্য একটি দুর্দান্ত কিন্তু সময়। সপ্তাহান্তে আপনার মনোযোগ সম্পূর্ণরূপে আপনার কেরিয়ার এবং জনসাধারণের ভাবমূর্তির দিকে কিন্তু চলে যেতে দেখা যাবে। আপনি আপনার আবেগগত সংযোগ, গভীর আত্মপ্রতিফলন, শেখা এবং উচ্চাকাঙ্ক্ষার মধ্যে দিয়ে কিন্তু যাবেন। আপনি সম্পর্কের উপর মনোযোগ দিয়ে কিন্তু শুরু করবেন এবং সাফল্য এবং দৃশ্যমানতার আকাঙ্ক্ষা দিয়ে কিন্তু শেষ করবেন সপ্তাহটি। আপনার স্থির থাকার মাধ্যমে মানসিক উত্থান পতন পরিচালনা করা কিন্তু উচিত। আপনার প্রবৃত্তির উপর আস্থা রাখুন এবং অভ্যন্তরীণ জ্ঞানকে কিন্তু আপনি এগিয়ে যেতে দিন। এই ছিল কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 22শে এপ্রিল থেকে 28শে এপ্রিল সময়ের সম্পূর্ণ কিন্তু রাশিফল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।